নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি অনেকদিন পর আপনাদের সামনে আবারও হাজির হলাম আরেকটি নতুন ম্যাজিক ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ তাস আর কয়েন দিয়ে খুব সুন্দর একটি ম্যাজিক আপনাদের আমি দেখাবো। শুধু দেখাবো নয়, আপনাদের আমি শেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন, এনজয় করুন। তো বন্ধুরা চলুন এবার আমি ম্যাজিকটি আপনাদের পারফর্ম করে দেখাই, তারপর আমি আপনাদের স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার আমরা ম্যাজিকটি দেখে নিই। বন্ধুরা দেখুন, আমার কাছে চারটি কয়েন আছে আর চারটি তাস আছে, দেখতেই পাচ্ছেন। তো কয়েন চারটিকে আমি এভাবে সাজিয়ে দেবো, 1 2 3 4। ওকে, তো এবার এই কার্ডগুলি দিয়েও আমি এই চারটি যে কয়েন আছে এই চারটি কয়েনকে আমি ঢেকে দেবো, ঠিক আছে? এভাবে কভার করে দেবো, 1 2 3 4। তো এবার আমি একটু ম্যাজিক করবো এর মধ্যে। ম্যাজিকটি কি, আমি যে এই কয়েনটি আছে সেই কয়েনটিকে আমি, এই যে কয়েনটিকে দেখতে পাচ্ছেন, এই কয়েনটিকে আমি ম্যাজিকের দ্বারা এখানে ট্রান্সফার করে দেবো এই তাসটার নিচে। তো বন্ধুরা দেখা যাক হয় কিনা, দেখা যাক হয়েছে কিনা। ওয়াও, এই দেখুন ট্রান্সফার করে দিলাম, ঢেকে দিয়ে এটা এই ঢেকে দিলাম আমি, এই কার্ডে কিছু নেই। এবার এখানে যে কয়েনটি আছে এই দেখুন, এই কয়েনটিকে এবার ম্যাজিকের দ্বারা এখানে ট্রান্সফার করব। তো দেখা যাক হয় কিনা। এই যে দেখতেই পাচ্ছেন কয়েন আছে, একটু ম্যাজিকের দ্বারা করছি, দেখতে থাকুন, দেখা যাক হলো কিনা। এই দেখুন বন্ধুরা হয়ে গেছে, এখানে তিনটে কয়েন চলে এসেছে, এখানে কয়েনটি চলে এসেছে। আবার এখানে আমি ঢেকে দিলাম, এই কয়েনগুলোকে ঢেকে দিলাম এই তাসটি দিয়ে, এই তাসটি খালি, এই তাসটি আমি এখানে রেখে দিলাম। এবার যে এখানে যে কয়েনটি, সেই কয়েনটিও আমি এটার মধ্যে ট্রান্সফার করব ম্যাজিকের সাহায্যে। চমৎকারভাবে দেখতে থাকুন। দেখুন তো ট্রান্সফার হলো কিনা একবার দেখে নেওয়া যাক। দেখুন এখানে ট্রান্সফার হয়ে গেছে, চারটি কয়েনই এখানে চলে এসেছে। তো খুব সুন্দর একটা মজার একটা ট্রিক, ছোট্ট ম্যাজিক, খুব সুন্দর একটা ম্যাজিক। আপনারা যদি বন্ধুদের পারফর্ম করে দেখাতে পারেন খুবই তারা অবাক হবে। তো বন্ধুরা এটাই ছিল ম্যাজিক। আর যদি ম্যাজিকটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন এবার আমি ম্যাজিকটি আপনাদের স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিই। তো বন্ধুরা ম্যাজিকের কৌশলটি কী ছিল? ম্যাজিকের কৌশলটি ছিল, দেখুন এরকম চারটে কয়েন লাগবে ম্যাজিক দেখানোর জন্য। এই এভাবে সাজিয়ে দেবেন 1 2 3 4, ঠিক আছে। আর এরকম চারটি তাস নিয়ে নেবেন।
এখানেই ম্যাজিকের কৌশল। এভাবে যখন আপনি এভাবে ঢেকে দিচ্ছেন, এভাবে করে, হ্যাঁ এভাবে করে ঢাকার সময় ঠিক আপনি এই যে এই কয়েনটি আছে এভাবে ঢেকে দিচ্ছেন, ঠিক এভাবে আপনি নিয়ে নিলেন কয়েনটি। কিন্তু দেখুন এই হাতের নিচে আমি এখানে নিয়ে নিয়েছি আমি কয়েনটি, এখানে কিন্তু কয়েনটি নেই। তো কয়েনটি কোথায় ছিল? এখানে এভাবে ছিল। প্রথমত আমি এই কার্ডটি যখন এভাবে দিয়ে ঢাকা দিচ্ছিলাম, এটা দিয়ে কভার করছিলাম এটা, তখন নিশ্চয়ই হাতটা নিয়ে গিয়ে এই যে এভাবে কয়েনটি আমি তুলে নিয়েছি, এখানে কয়েনটি নেই। আবার যখন দ্বিতীয় কার্ডটি আমি এভাবে রাখতে যাচ্ছিলাম তখন ঠিক কয়েনটি এভাবে আমি ছেড়ে দিয়েছিলাম, এভাবে এই যে এখানে ছিল কয়েনটি, এভাবে এর নিচে তাসের নিচে এভাবে ছেড়ে দিয়েছিলাম আর এভাবে ঢাকা দিয়ে চলে দিয়ে দিয়েছিলাম। তারপরে এটা এখানে, তারপর এটা এখানে। তো কি প্রথম ট্রিকটি হলো এখান থেকে কয়েনটি আপনাকে প্রথমত এখানে রাখতে হবে, যে করে হোক, যেভাবে মানে হাতের আমি যে কৌশলটি দেখালাম, আবার একবার দেখাচ্ছি কিভাবে সেটাই দেখিয়ে দিই আপনাদের। এই যে এই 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 তাসটি এভাবে রাখতে যাচ্ছেন, রাখতে গিয়ে কিন্তু এভাবে আপনি এটাকে ধরে নিচ্ছেন, এই যে এভাবে ধরে নিলেন, ঠিক আছে, এই তাসের নিচেই রইলো এটা। তো ঠিক এভাবে এই রাখতে গেলেন, এই ধরে নিলেন, এই দেখুন এইভাবে এই তাসের নিচে রয়েছে। আবার যখন এই তাসটি দিয়ে এটাকে কভার করবেন তখন এটা এইভাবে ছেড়ে দিচ্ছেন, এখানে এভাবে এভাবে সাইডে ছেড়ে দিচ্ছেন, ছেড়ে দিলে এভাবে ঢেকে দিচ্ছেন। তো এখানে কি হলো, দুটো কয়েন চলে এলো এখানে অটোমেটিকলি। তারপরে তৃতীয় তাসটি এরকম, চতুর্থ তাসটি এরকম। তো এবার কি করবেন, এখান থেকে ট্রান্সফার করছেন বলছেন প্রথমত এইভাবে, প্রথমে এইভাবে দেখালেন চলে এসেছে যে দুটো কয়েন চলে এসেছে। আর এখানে যে আছে এইভাবে ধরে নেবেন, এই যে এর সাথে এই তাসটি এইভাবে তুলে নেবেন। এই যে কয়েনটি কিন্তু এখানে এভাবে ছিল, আমি ঠিক কিন্তু এভাবে ধরে নিয়েছি এভাবে। এই যে টেবিলের কভারটি একটু ইয়ে হয়ে যাচ্ছে, লেগে যাচ্ছে, তো এভাবে আপনারা তুলে নেবেন। এই যে আর কয়েনটি কিন্তু এখানে চলে এসছে, তাই তো মনে করবে দর্শকরা, মনে করবে এখানে চলে এসেছে। তারপর আপনি এভাবে ঢাকা দিয়ে দেবেন এটা, কিন্তু এই কয়েনটি কার্ডের সাথে নিয়ে এসে এখানে ঢাকা দিয়ে দিলেন। তারপর এই কার্ডটি এই পাশে রেখে দিলেন। আবার একই রকমভাবে একটু ইয়ে করলেন, একই রকমভাবে বললেন যে আমি এটাও ট্রান্সফার করছি, ঠিক একইভাবে। এবার এটা দেখাবেন, দেখুন চলে এসছে, তখন আপনি এটা এভাবে তুলে নেবেন, এরকম কয়েন কিন্তু এখানে। তারপরে এই কার্ডটি এখানে রেখে দেবেন। এবার এখানে রেখে দেওয়ার পরে আবার একটু ম্যাজিক করবেন। আর এটা প্রথমেই তো এই যে কয়েনটি ছিল এখানের কার্ডের নিচে, সেই কয়েনটি তো এখানে চলে গেছে অটোমেটিকলি। তো এটা এভাবে উল্টে দেবেন, তারপর এটাও খুলে দেবেন। তো এটাই ছিল ম্যাজিকের মূল রহস্য। আপনারা একটু প্র্যাকটিস করে নিলে খুবই সুন্দর লাগবে, আপনারা একটু প্র্যাকটিস করে নেবেন বাড়িতে। তো খুব চমৎকার একটা ম্যাজিক, সবাই অবাক হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে নতুন কোনো ম্যাজিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।